আসসালামু আলাইকুম, Biswsas agro one থেকে বলছি আমি আব্দুল কুদ্দুস। আজকে এসছি, ইতিপূর্বে একটা ভিডিও করেছিলাম এই জমি থেকে, আজ থেকে এক মাস আগে। এই জমিটা হচ্ছে মাটি চেক করা হয়েছিল, সয়েল টেস্ট করার পরে এদেরকে ট্রিটমেন্ট দিয়েছিলাম। তারপরে জমি ট্রিটমেন্ট দেওয়ার পরে কিন্তু চাষ টাস করে আর কি বলে দিয়েছিলাম যে এক মাসের পরে আর কি লাগানো উপযোগী হবে। তারপরে দেখতে পাচ্ছেন এই জমি কমপ্লিট হওয়ার পরে কিন্তু আজকে আমাদের এখানে চারা আসছে হচ্ছে 700 পিস। তো আমাদের যে জাতটা এটা হচ্ছে শাহী জাত এবং আমরা এখন অবস্থান করছি খালিশপুর, ঝিনাইদহ জেলা এবং মহেশপুর সম্ভবত এদের উপজেলা হবে। তো এই যে আমাদের চারা দেখতে পাচ্ছেন, আমাদের জাতটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাহী এবং আমাদের ওয়ান টাইম কাপে দেওয়া। আমরা এটা চাষিদের বলছি একটা মাদায় 2 পিস করে লাগানোর জন্য। তো এই যাত্রায় সুবিধা হচ্ছে এর জীবনকাল বেশি দিন এই গাছের এবং ভাইরাস নাই বললেই চলে। ভাইরাস এইভাবে দেখা যায় না, ব্যাপক ধরন ফলন এবং চাষিরা এটাই ভালো লাভজনক করতে পারছে। এই কারণে আর কি এখানে দেওয়া হয়েছে, 700 চারা নিয়ে এসেছি। তো এই যে ভাই হচ্ছে মনিরুজ্জামান ভাই, খালিশপুরে বাড়ি, জামতলায় বাড়ি। তো সেই সূত্রে আমরা আবার হচ্ছে বলেছিলাম যে কীভাবে লাগাবে, যেহেতু এরা নতুন লোক জানে না। তো আমরা আসলাম সবেমাত্র, এই দেখতে পাচ্ছেন যে মনির ভাই হাঁটে যাচ্ছে এবং ওর বাচ্চা চারা হাতে নিয়ে যাচ্ছে, উনি একাই লাগাচ্ছে। তো এরা তো জানে না কীভাবে কাপ থেকে বের করতে হয়, দেখাই দিলাম। না আসলে হয়তো অনেক সময় লাগতো, যেহেতু কাপ এরা কেটে কেটে দিচ্ছিলো। পরে আমরা দেখাই দিলাম কীভাবে বের করতে হয়। তো যাই হোক, যারা এখন কিন্তু অ্যাকচুয়ালি এখন সিজন চলছে, মৌসুম যে হচ্ছে চারা লাগানোর বেস্ট টাইম। পেঁপে যারা চাষ করবেন এই সময়টা লাগালেই ভালো একটা টাইম। এবং ওই যে সময় পেঁপে বাজারে মানে মার্কেট সেল করা উপযোগী হবে, তখন কিন্তু ভালো একটা প্রাইস পাওয়া যাবে। তো এই কারণেই হচ্ছে কার্তিক মাস থেকে শুরু হয়। তো এখন ভরা মৌসুম এবং আমাদের চারা কিন্তু প্রতিদিন এখন ডেলিভারি যাচ্ছে। যেমন গত 2 দিন আগে দিলাম, গতকালকেও দিছি, তার আগের দিনও দিছি, কিন্তু খুলনা ডুমুরিয়াতে। তো ওখানে আমরা যেতে পারি নাই বলে ভিডিও করি নাই। এবং আগামীকালকে সাতক্ষীরায় যাবে আমাদের চারা, আমাদের এক পুরানো কাস্টমার আছে। আর আজকে তো এখানে আসছে এবং তারপরে আবার সিরিয়াল আছে আমাদের, এরপর আবার জয়রামপুরের অর্ডার আছে, সেখানে আমাদের চারা যাবে প্রতিদিন। তো যারা হচ্ছে শাহী পেঁপে লাগাতে ইচ্ছুক বা আগ্রহী দেখাচ্ছেন, তারা হচ্ছে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে FasTula Bazar, chugasa উপজেলা, jessore। যদি কেউ চান এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ তারা হচ্ছে চারা পেতে পারেন। তবে আগে ভাগে চারা নেওয়ার জন্য যোগাযোগ করে এবং বুকিং দেওয়াই ভালো, কারণ বর্তমান চারা খুব সংকট। যদিও চারা অনেক পরিমাণ দেওয়া আছে, কিন্তু চাহিদা অনেক। সেই সূত্রে আর পেঁপে চাষটা করার জন্য চাষিদের উদ্বুদ্ধ করি এই কারণেই যে এই চাষটা কিন্তু ভালো একটা লাভজনক ফসল। যেহেতু এখানে হচ্ছে লেবার কম খরচ, তারপর হচ্ছে আপনার পেঁপে ভাঙার জন্য কোনো লেবার লাগে না, যে পার্টি নেবে তারা কিন্তু জমি থেকে এসে পেঁপে ভেঙে তারা ওজন করে এখানে টাকা পয়সা পে করে কিন্তু চলে যায়। এই সূত্রে আর এই যে শাহী পেঁপেটা হচ্ছে আপনার 6 কেজি হবে ওজন, 5 থেকে 6 কেজি, এর নিচে হবে না। এবং দেখতে খুবই সুন্দর, এর ওজনও ওয়েট খুব বেশি। সেই সূত্রে এইটা করলে ভালো হবে, যেহেতু ভাইরাস নাই, চাষিদের বিরক্ত হবে না। যেমন অন্যান্য জাত কিন্তু 1 বছর জীবনকাল ব্যাপক পরিমাণ ভাইরাস, এই জন্য সেখান থেকে বেরিয়ে এসে এই জাতটা যদি আবাদ করে চাষিরা তো সবথেকে ভালো হবে। যাই হোক, যারা দেখলেন যদি ভালো লেগে থাকে এবং যারা নিজে ইচ্ছুক নিজে আবাদ করুন এই পেঁপে, এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা পাড়া প্রতিবেশী কৃষক আছে তাদেরকে বলুন এই চাষ করার জন্য, ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটা সফলতা অর্জন করতে পারবেন। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।